নরসিংদীতে রায়পুরা উপজেলায় খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় ডিলার নিয়োগ প্রক্রিয়া নিয়ে চলমান বিতর্কের প্রেক্ষিতে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। নরসিংদীর রায়পুরা উপজেলায় খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় ডিলার নিয়োগ নিয়ে সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদ প্রসঙ্গে এক সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন রায়পুরা উপজেলা বিএনপির দুইবারের নির্বাচিত সাধারণ সম্পাদক আব্দুর রহমান খোকন। আজ সকাল এগারোটায় নরসিংদী প্রেস ক্লাব হলরুমে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। তিনি তাঁর লিখিত বক্তব্যে স্পষ্ট করে জানান, প্রায় উনচল্লিশ বছর ধরে নরসিংদীতে বিএনপির রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত তিনি। ছাত্রদল থেকে তাঁর রাজনৈতিক জীবন শুরু হয়। দলের দুর্দিনেও সাহসিকতার সাথে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছেন ও বারবার কারা নির্যাতিত হয়েছেন তিনি। পাঁচই আগস্টের পর থেকে দলের নির্যাতিত নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে রায়পুরা উপজেলায় তৃণমূল পর্যায়ে দলকে আরও সুসংগঠিত করতে নিরলস কাজ করে যাচ্ছেন বলেও উল্লেখ করেন বিএনপির এই নেতা। আব্দুর রহমান খোকন বলেন, খাদ্যবান্ধব কর্মসূচির ডিলার নিযোগ বিষয়ে তাঁকে জড়িয়ে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদকে মিথ্যা, ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত ও ভুল তথ্যে ভরা বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন, এই ধরনের সংবাদ প্রকাশ করে তাঁর বিরুদ্ধে নানা অপপ্রচার চালানো হচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক। প্রকাশিত সংবাদে যেসব তথ্য উপস্থাপন করা হয়েছে তা আদৌ সত্য নয় বলেও দাবি করেন তিনি। তিনি আরও জানান, এই ডিলার নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে রায়পুরা উপজেলা প্রশাসন সম্পন্ন করে থাকে, এতে তাঁর কোনো প্রকার সম্পৃক্ততা নেই। বিভিন্ন গণমাধ্যমে তাঁর বিরুদ্ধে চালানো এই অপপ্রচারের তীব্র প্রতিবাদ জানান তিনি। একই সাথে ভবিষ্যতে সংবাদ প্রচারে আরও দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য সাংবাদিকদের প্রতি অনুরোধও জানিয়েছেন আব্দুর রহমান খোকন। সংবাদ সম্মেলনে দীর্ঘ রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা, দলীয় বিভিন্ন কর্মকাণ্ডে আত্মত্যাগ ও নিবেদনের কথাও তুলে ধরেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ হয়রত আলী ভুইয়া, সহ সভাপতি এম মোজাম্মেল হক, ফখরুল ইসলাম, যুগ্ম সম্পাদক আলমগীর হোসেন, দপ্তর সম্পাদক ফরিদ উদ্দিন, শিল্প বিষয়ক সম্পাদক আতিকুর রহমান, উপজেলা মহিলা দলের সভাপতি আরফিনা আসাদসহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
Chetona T V,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।